রাজ্যবাসী সকলেই দেখছেন যে প্রত্যেক দিন এই ত্রিস্তরীয় পঞ্চায়েতের নির্বাচনে যে কংগ্রেসের প্রার্থী এবং অন্য বিরোধী প্রার্থীদের ওপরে যেভাবে আক্রমণ এই রাজ্যের রাক্ষস সরকার অর্থাৎ ভারতীয় জনতা পার্টির সরকার যেটাকে আমরা ভারতীয় জুমলা পার্টি বলি তারা ভয় পেয়েছে তারা ভয় পেয়েছে তারা জানে যদি প্রার্থী এই ত্রিস্তরীয় পঞ্চায়েতে দাঁড়ায় তাহলে তাদের কোনো কোনোখানেই তারা জিততে পারবে না তাদের মাটির তাদের পায়ের নিচের থেকে মাটি চলে গেছে তাই সেই ভয়ে তারা আক্রমণ চালাচ্ছে এবং সবচেয়ে অবাক করা বিষয় যে আমাদের যে প্রশাসন যারা আশ্বাস দিয়েছিল যে খুব ভালোভাবে তারা এই পঞ্চায়েতটাকে সম্পূর্ণ করবেন সে তাতে টোটালি তারা ব্যর্থ তারা দলদাসের মতন কাজ করছে খুব অবাক করার বিষয় যে আমাদের চোদ্দো চোদ্দ তারিখ চোদ্দো তারিখ নমিনেশন দেওয়ার কথা ছিল ওরা ফোন করে বলেছে যে চোদ্দ পনেরো তারিখ দেবেন না কারণ ওদের কাছে পর্যাপ্ত ফোর্স নেই এবং আমরা যাতে মহরমের পরের দিন দেই আঠারো তারিখ কালকে বিকেলবেলা ওরা এসডিপিও সাহেব ডেকে বলছেন যে আমরা আপনাদেরকে কোনো রকম সিকিউরিটি দিতে পারবো না আপনার নমিনেশন দিতে পারলে দেন না দিতে পারলে দেবেন না এরকম মানে নেককারজনক ঘটনা আমার মনে হয় না ত্রিপুরা রাজ্যের ইতিহাসে কখনো হয়েছে এবং আমরা ধিক্কার জানাই পুলিশ প্রশাসনকে যে এতবার বলা সত্ত্বেও একটা একটা একটি প্রাণও হারানো গেছে আপনারা জানেন বিরোধী দলের একজন প্রার্থীর প্রাণ হারানো গেছে কালকেও বিশাল করে কংগ্রেস দলের ওপরে আক্রমণ করা হয়েছে কিছুদিন আগে বিশাল করে কংগ্রেসের এক নেতার বাড়িতে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে কিছুদিন আগে কংগ্রেসের কংগ্রেসের কালকে দেখবেন বামুটিয়াতে আমাদের কংগ্রেস প্রার্থীর ওপরে আবার আক্রমণ করা হয়েছে কিন্তু প্রশাসন নির্বিকার তারা দলদাস হিসাবে কাজ করছে এবং আমরা আজকে এস ডিপিও সাহেবের কাছে এসেছি জিজ্ঞেস করতে যে কালকে যে আমরা বক্সনগর এবং নলছরের যে প্রার্থী নমিনেশন আমরা ফিল করতে যাব সেখানে আপনি কেন ব্যর্থ এবং বাহিনী থাকা কারণ আপনারা কেন রাস্তায় বসে থাকা বক্সনগরের রাস্তায় বাংলাদেশ থেকে নিয়ে আসা কিছু উগ্রবাদীদেরকে নিয়ে এসে এখানে বসিয়ে রেখেছে দিন দুপুরে তারা ওপেন ফায়ার করছে বোম ফেলছে কিন্তু প্রশাসন নির্বিকার তারা ভয় পায় শাসককে কিছু বলতে এবং তার বিরুদ্ধে আজকে যুব কংগ্রেস এই লড়াইতে আজকে নেমেছে এবং আমরা আমাদেরকে যতক্ষণ পর্যন্ত তারা আশ্বাস না দেবে যে কালকে সিকিউরিটির সাথে তারা আমাদেরকে নমিনেশন ফাইল করতে দেবেন ততক্ষণ আমরা এখানে ধর্নায় বসেছি